জগদ্দলে গুলিকাণ্ডে অর্জুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ তথা বিজেপি নেতা অর্জুন সিংহের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করল ব্যারাকপুর মহকুমা আদালত। গত ছাব্বিশে মার্চ রাতে অর্জুনের বাড়ির সামনে গুলি বোমাবাজির ঘটনা ঘটে। জগদ্দলে মেঘনা মোড়ে মজদুর ভবনের সামনে ওই ঘটনায় সাদ্দাম হোসেন নামে একজন জখম হন। তৃণমূলের দাবি, জখম হওয়া যুবক তাদের দলের কর্মী। অর্জুনই তৃণমূল কর্মীদের লক্ষ্য করে গুলি চালিয়েছেন। ওই ঘটনার তদন্তে নেমে পরের দিন সকালে অর্জুনকে তলব করে জগদ্দল থানার পুলিশ। যদিও বিজেপি নেতা থানায় হাজিরা দেননি। তৃণমূলের তোলা যাবতীয় অভিযোগও অস্বীকার করেন তিনি। ঘটনাক্রমে পুলিশ নোটিশ দিয়েছিল অর্জুনকে। মঙ্গলবার তারা বিজেপি নেতার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির আর্জি নিয়ে ব্যারাকপুর মহকুমা আদালতে যায়। সূত্রের খবর, আদালতও গ্রেপ্তারি পরোয়ানা জারির নির্দেশ দিয়েছে। এই বিষয়ে জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম বলেন,
বিকাশ বোসকে হত্যা করা হয়েছিল, তার মৃত্যু দিবসের দিনের অর্জুনের গ্রেফতারি পরোয়ানা, এটা তার প্রতি শ্রদ্ধাঞ্জলি হল। আজ থেকে এক বছর আগে ওনার প্রতিকৃতিতে মালা দিতে গিয়ে আমি বলেছিলাম যে আমি ওনাকে আজ না হলে কাল ওনাকে ভেতরে ঢোকাবই, এবং এটাও আজকে আপনাদের সামনে বলছি, বিকাশ বোসের মার্ডার কেসের ফাইল আমি আবার খুলেছি পুনরায়, এবং এটা প্রমাণ করে দেবো যে বিকাশ বোস আমাদের নেতা, এই ব্যারাকপুর জেলার নেতা, তার খুনে অর্জুন সিং এর হাত ছিল, এটা আগামী দিনে প্রমাণ করে দেবো। প্রমাণ করে দেবো বিকি যাদব থেকে আরম্ভ করে রাজকুমার যাদব থেকে আরম্ভ করে আমাদের স্বপন চক্রবর্তীর থেকে আরম্ভ করে এসপি তিওয়ারির থেকে আরম্ভ করে জিয়ানন্দ যাদব থেকে আরম্ভ করে মুন্না মারওয়াড়ির থেকে আরম্ভ করে সঞ্জয় সিং থেকে আরম্ভ করে এই যত খুন হয়েছে, এই সব খুনে একটাই লোকের হাত, সেটা হচ্ছে অর্জুন সিং। এই সব প্রমাণ করে দেবো আগামী দিন। এই প্রমাণ প্রথম অ্যারেস্ট ওয়ারেন্ট বেরোলো, একের পর এক অ্যারেস্ট ওয়ারেন্ট বেরোবে, আর তাকে আমরা অ্যারেস্ট করে জেলে ঢোকাবই।
যদি হাইকোর্ট থেকে রক্ষা কবচ পায় বা হাইকোর্টে
সেটা তো কোর্টের ব্যাপার। হাইকোর্ট থেকে যদি রক্ষা কবচ পায় তাহলে সুপ্রিম কোর্ট থেকে আবার তার গ্রেফতারির পরোয়ানা নিয়ে আসবো। প্রমাণ করে দিয়েছি যে অর্জুন গুলি চালিয়েছে নিজে হাতে। অর্জুন সিং বলেছে যে আজ পর্যন্ত তিরিশ বছরের সময় তানার তেনার বন্দুক থেকে নাকি কোনোদিন গুলি বেরোয়নি। আমি প্রমাণ করে দেবো ফরেন্সিক থেকে যে ওই অর্জুন সিং এর বন্দুক থেকে দু হাজার চোদ্দ থেকে চোদ্দতে একটি ছেলেকে গুলি মেরেছিলেন উনি, তার দেহতেও এখনো সেই গুলি আছে, সেটাও আগামী দিনে প্রমাণ করে দেবো,
এখনো গুলি আছে।
আছে সেটাও প্রমাণ করে দেবো।
তাহলে কি অর্জুন সিং এর গ্রেপ্তারি নিশ্চিত?
একদম গ্রেফতারি নিশ্চিত। এটা তো প্রথম শুরু হলো, এবার খুলবে ভাটপাড়া নৈহাটি কোঅপারেটিভ ব্যাংক, তারপরে খুলবে ভাটপাড়া পৌরসভা, তারপরে একের পর এক যে সিরিয়াল খুন উনি করিয়েছিলেন, বাবা থেকে আরম্ভ করে ছেলে পর্যন্ত যে খুন করিয়েছেন উনি এবং ওনার ভাইপো, সে সব এক একটা করে খুলে আসবে আর গ্রেফতার হবে আর জেলে শেষ জীবনটা কাটাবে।
বিজেপির পক্ষ থেকে বিজেপির
দাদা, বিজেপির তরফ
বলছি ছ তারিখে রামনবমী, ছ তারিখে রামনবমী, তার
পক্ষ
বিজেপির তরফ
থেকে জানানো হচ্ছে রামনবমী বানচাল করার জন্যই এই অর্ডার করানো, কি বলবেন?
গ্রেপ্তারি। উনি কি এখানকার হত্যাকর্তা বিধাতা, না উনি এখানকার গায়ের মোড়ল? উনি যে ওনাকে ছাড়া এখানে আমাদের রামনবমীর মিছিল বেরোবে না। রাম আমার, আপনার, সবার। এই মিছিল বেরোবে, আরো ভালোভাবে বেরোবে, প্রত্যেকটি মানুষ সেখানে যোগদান করবে। অর্জুনের মতন খুনি থাকলো কি না থাকলো তা দিয়ে রামের মিছিলের কোনো নেই। এটা হচ্ছে বিজেপির কিছু দালাল চক্র আছে, কিছু পান্ডা চক্র আছে, যারা এইসব কথা মানুষের সামনে বলছে, এছাড়া কিছুই নয়। তারা এটাকে হাইট দেওয়ার চেষ্টা করছে। অর্জুন যখন ছিল না তখন কি রামনবমীর মিছিল বেরোয়নি? অর্জুন তো দু হাজার চোদ্দোতে রামনবমীর মিছিল বন্ধ করে দিয়েছিল, আটকে দিয়েছিল, তখনও কিন্তু রামনবমীর মিছিল বেরিয়েছিল। আর আগামী দিনও রামনবমীর মিছিল বেরোবে, আর এর থেকে বড় সাজসজ্জা করে বেরোবে, সেটা প্রমাণ করে দেবো। সেদিনকে ওই মিছিল নিয়ে বেরোবো এবং সামনে দেখে থেকে দেখিয়ে দেবো।
গ্রেপ্তারি পরোয়ানা জারি।
বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে বলেন,
সেটা হতেই পারে, যেখানে সরকারকে টোটালি পুলিশকে একটা পার্টি চালাচ্ছে, সেখানে এভরিথিং is possible. যে ঘটনায় আজকে ব্যারাকপুরের কোর্টে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে অর্জুন সিংজি নামে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করার প্রেয়ার করা হয়েছিল, সে কেসটা হচ্ছে ছাব্বিশ তারিখে রাত্রি ঘটনা। ছাব্বিশ তারিখে রাত্রি ঘটনায় আপনারা সবাই দেখেছেন তিন মিনিট চল্লিশ সেকেন্ডে আমরা যেটা একটা ভিডিও জারি করেছিলাম যে অর্জুন সিংজি যখন মেঘনা জুট মিলে গেটে যাচ্ছেন তখন তৃণমূলের দুষ্কৃতীরা পালাতে আরম্ভ করে এবং পালানোর সময় তারা গুলি চালায়। সেই কথাটা, গুলি চালানোর কথাটাকে নিজেই অ্যাকসেপ্ট করেছে আঠাশ তারিখে একটা এফআইআর, যেটা পুলিশ নিজে করেছে সুমোটো মামলা, যে ওখানকার স্থানীয় কাউন্সিলর নমিত সিংয়ের ছেলে, সুনিতা সিংয়ের ছেলে নমিত সিং এবং সোনু জয়সওয়াল তেলুয়া, তারা দশটা কুড়ি মিনিট থেকে দশটা তিরিশ মিনিটে মেশিন কপ করতে গিয়ে দেখা গেছে। একদিকে তৃণমূলের দুষ্কৃতীদের হাতে মেশিন দেখা গেছে, সেটা নিয়ে সুমোটো মামলা হয়। দ্বিতীয় দিকে অর্জুন সিংজি যখন গিয়েছেন তখন এরা পালিয়েছে। ওনার যাবার থেকে আসার মধ্যে ওনার পুরো টিমের মধ্যে কারো হাতে কোনো আগ্নেয়াস্ত্র নেই,
মেশিন মানে আপনি মেশিন বলতে কি বোঝাচ্ছে?
পিস্তল, রিভলভার, সেখানে ওপেন লিখেছে twenty five twenty seven arms অ্যাক্টে মামলা সুমোটো পুলিশ জারি করেছে।
আচ্ছা।
তো একদিকে তৃণমূল কংগ্রেসের কাউন্সিলরের ছেলে হাতে ওপেন আগ্নেয়াস্ত্র দেখা গিয়েছে, দ্বিতীয় দিকে অর্জুন সিং যখন এন্ট্রি করেছেন তখন তারা পালিয়েছে এবং পালানো থেকে ওনার রিটার্ন হওয়ার অবধি ওনার কোনো লোকের হাতে কোনো আগ্নেয়াস্ত্র নেই, সে ভিডিও তো ওপেন দেখা যাচ্ছে। তারপরে আপনি দেখুন অর্জুন সিংজিকে নোটিশ করা হলো, নোটিশের ওনার উপরে পুলিশ এসে ইনকোয়ারি করলো, ইনকোয়ারি করার পর উনি সেই ইনকোয়ারিকে ফেস করে পুলিশকে কোঅপারেট করে হাইকোর্টে নিজে দ্বারস্থ হয়েছেন সেই মামলার এগেনস্টে। আজকে দিনে তার নামে তারা লোয়ার কোর্টে গিয়ে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করিয়েছে। কিন্তু যাকে হাতে মেশিন দেখেছে, আগ্নেয়াস্ত্র দেখেছে পুলিশ, তাকে এখন অব্দি অ্যারেস্ট করা হয়নি, তাকে অ্যারেস্ট করার কোনো ব্যবস্থা হয়নি, তার এগেনস্টে কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হয়নি। এর মানেটা কি হচ্ছে? তৃণমূল কংগ্রেস করলে যতই দোষ করবেন সব মাপ, সো খুন করলেও মাপ, কিন্তু আপনি যদি বিরোধী দলে আছেন তাহলে আপনি যদি কোনো ভুল নাও করেন তাও আপনাকে ফাঁসানো হবে। এই পুরোপুরি মামলাতে আজকে দিনে যে মেইন জিনিসটা দেখা যাচ্ছে যে সামনে রামনবমী আছে, অর্জুন সিংজি ভারতীয় জনতা পার্টির একটা নেতার সাথে সাথে হিন্দুত্বের কথা বলার এবং পশ্চিমবঙ্গতে সনাতনীদের রক্ষা করার জন্য একজন লড়াই করার অন্যতম সৈনিক, ওনাকে রামনবমী থেকে কোনো না কোনোভাবে বাদ দেওয়ার জন্য, ওনাকে আটকাবার জন্য এই পুরো তৃণমূল কংগ্রেসের দলদাস পুলিশ এই খেলাটা করেছে যে ওনার এগেনস্টে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করেছে।
জগদ্দল থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর এই সময়।
কিছুক্ষণ আগে ব্যারাকপুর কোর্ট এসিজেএম হচ্ছে।